Hare Krishna. এখন শুধু একটাই ট্রেন্ডিং যে ইসকনকে বন্ধ করো, ইস্কন বন্ধ করো, ইস্কন নিষিদ্ধ করা হোক, ইস্কন অন্যান্য দেশে বন্ধ আছে। আচ্ছা ভাই, যদি আপনি ইস্কন বন্ধ করতে চান, আমিও তো বাংলাদেশের মানুষ, আমাকে কি আপনি বন্ধ করতে পারবেন? আমাকে নিষিদ্ধ করতে পারবেন? হ্যাঁ, এটা জানতে হবে যে ইসকনটা আসলে কি, ইস্কন কিসের ভিত্তিতে প্রচার করে। এখন কিছু যদি অন্য দস্যুরা যে ইসকনকে বাহন বানিয়ে সে যদি ইসকনকে ব্যবহার করে, সেটা তো আমাদের দোষ না ভাই, ওরা কি জন্য আমাদের সঙ্গে আসে? হ্যাঁ, আর ইসকনকে বন্ধ করে এত সোজা? ইসকনে মানে করে কি? ও তো মহাপ্রভুর ভাব দ্বারায় এই হরিনাম প্রচার, ধর্ম প্রচার করে। হ্যাঁ, ইস্কন কি আদৌ আজ পর্যন্ত শুনছেন আপনারা কেউ যে কোনো মসজিদ ভাঙতে, মাস্টার ভাঙতে, পরের জমিন দখল করতে, অন্যকে মেরে ফেলতে? এই যে আমাদের চিন্ময় প্রভুকে নিয়ে এত বড় ঘটনা ঘটলো চট্টগ্রামে, আদৌ যে এই যে এখন পর্যন্ত 17 থেকে 21 জন লোকের খবর আসছে, ধরছে, ওরা কি ওইখানে আদৌ কোনো হিন্দু আছে বা কোনো ইসকনের ভক্ত আছে? এরা সব একটা ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র থাকবেই, এটা আদিকালেও ষড়যন্ত্র ছিল, কিন্তু কলিযুগে সেটা বেশি। হ্যাঁ, কলিযুগে খুব বেশি। আগে ভালো করে জানুন, বুঝুন, তারপরে কথা বলুন, শুনিয়াই লাভ দিবেন না। আপনি বলেন ইসকনে মানুষ মারে, ইসকনের মন্দিরে অস্ত্র আছে, ইসকনে ভক্তরা, এই যে ইস্কন মানে কি, এটা নাম International Society for Krishna Consciousness. হ্যাঁ, আদৌ এটা গৌড়ীয় ভাবধারা। আমাদের চারটা পরম্পরা আছে, আমরা হচ্ছি সেই পরম্পরার এক পরম্পরা, ব্রহ্মমাধব গৌড়ীয় সম্প্রদায়। হ্যাঁ, আমরা চারটা নিয়ম ফলো করি। আমরা অবৈধ স্ত্রীর সঙ্গতে যাই না, মদ্য আহার পান করি না, মাছ মাংস খাই না, জুয়া খেলি না। তাহলে ভাই কেন আমরা অন্যকে মারতে যাব বলুন? সেটা হচ্ছে যে একটা মানে দেশের বিশৃঙ্খলা সৃষ্টি করা। এই ইস্কন প্রতি অ্যাপেলের মালিক উনি বলতেন প্রতিদিন 10 কিলোমিটার হেঁটে গিয়ে প্রতি সানডে আমি ইস্কন থেকে খেয়ে আসতাম, সেটার জন্য আমি অনেক কৃতজ্ঞ, অনেক অনেক। এই ইসকনের অনেক ফুড ফর লাইফ আছে সারা পৃথিবীতে, ওরা ফুড ফর লাইফ অনুষ্ঠান করে থাকে, কত বিভিন্ন আধ্যাত্মিক কার্য আছে, তারপর সোশ্যাল কার্য ওরা করে। কিন্তু মানুষ আদৌ কিছু না বুঝেই যে না ইসকনকে বন্ধ করো, ইসকনকে বন্ধ করো, ইস্কন কী করলো? ইসকনের দোষ এটাই যে ইস্কন খোলামেলা মানুষের কাছে প্রচার করে। ইসকনের দোষ এটাই যে ইস্কন যে আমাদের মতো সনাতনীরা যারা সনাতন ধর্ম বিষয় জানে না, শাস্ত্র আদি পাঠ করে না, অন্যের কথা প্রবণিত হয়ে ধর্মান্তরিত হয়ে যায়, সেটা থেকে রক্ষা করে ইস্কন। মানুষকে বুঝায় ধর্মতে আসো, ধর্ম পালন করো, ভগবানের আদেশ পালন করো। ভগবানের আদেশ পালন করাই ধর্ম, সেটাই ইস্কনের দোষ। মানুষকে খারাপ পথ থেকে ভালো পথে নিয়ে আসাটাই ইস্কনের দোষ। কেউ যদি সিগারেট খাচ্ছে, মদ খাচ্ছে, জুয়া খেলছে, ওকে কোনো ভক্ত বুঝায়, বোঝানোর পরে যখন ও বুঝে তখন সে এই পথে আসতে বাধ্য হয় এবং ভগবানের নাম জপ করে, একাদশী তিথি পালন করে। এটাই ইস্কনের দোষ। গতকালকে আমি শ্রীমদ্ ভাগবতে হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষের একটা কাহানি পড়লাম, মানে পাঠ করলাম। তখন দেখলাম ওখানে যমরাজ যখন তিনি একটা বালক শিশুরূপে এসে হিরণ্যকশিপুর পরিবারকে আধ্যাত্মিক জ্ঞান দিচ্ছেন, তখন হিরণ্যকশিপুর মতো যে অসুর, অসুর না কিন্তু লীলার চলে উনি অসুর হয়েছেন, কিন্তু ভগবানের পার্ষদ, কিন্তু উনি ওনার ফ্যামিলি সবাই এই আধ্যাত্মিক জীবনটা বুঝতে পারছে এবং তারা তারপর সেই যে কার্যের জন্য যমদূত যে উপদেশ দিয়েছিলেন সেটা তারা পালন করছে। তো তারা যদি আধ্যাত্মিক বলছে, কাউকে যদি কোনো কষ্ট থাকে, কোনো মানুষ তার যদি কোনো আত্মীয় স্বজন মারা যায়, তখন তাকে যদি কেউ আধ্যাত্মিক একটু জ্ঞান দেয় বা তাকে বোঝানো যায়, তাহলে সে আধ্যাত্মিক জিনিসটা গ্রহণ করতে পারে। তো আমাদের এই যে ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসিয়াসনেসের ভক্তরা এই কাজগুলাই করে। হ্যাঁ, হতে পারে যে দুই একটা অনেক ভক্ত দিয়ে আসে আবার চলেও যায়। হ্যাঁ, ওনার যে ভক্তি জীবন ভালো লাগে না, বা এমনি আসছে শ্রদ্ধালু, আসলেই যে ইস্কন ভক্ত হয়ে যায় তেমন না। আমি আজকে ইস্কন 10 বছর থেকে আছি, দীক্ষা নিতে ইস্কনে অনেক কষ্ট, অনেক রুলস রেগুলেশন ফলো করে দীক্ষা নিতে হয়, তাদের শিক্ষা নিতে হয়, তারপরেই ওনারা দীক্ষা দেয় বা একটা সিস্টেম্যাটিক করে। কিন্তু এত সোজা না ইস্কনে। ইস্কনে আসলেই কি মানুষ ইয়ে হয়ে যায়? তো সেটা বুঝতে হবে আমাদের। আমরা সবাই এই আধুনিক যুগের মানুষ, এখন আর যে আদি যুগ রইছে না। এখন সবার হাতে হাতে মোবাইল আছে, ল্যাপটপ আছে, ইন্টারনেট আছে, মানুষ চার্জ দিয়ে বুঝতে পারে, তার গভীরে যেতে পারে। আপনারা কি দেখাইতে পারেন আদৌ আজকে আজ পর্যন্ত ইস্কনে কতটুকু খারাপ কাজ করছে? দেখাতে পারবেন কেউ? কেউ দেখাইতে পারবেন না। হ্যাঁ, এবং অনেক বড় বড় এজেন্ডা সিআই এটা চেক করছে, এটার পিছনে ওরা কি করে। ইস্কনের ভক্তরা রাত্রে 3:30টার সময় স্নান করে ভগবানের মঙ্গল আরতির জন্য রেডি হয়, তারপরে দর্শন আরতি, মালা জপ, প্রচার, প্রসাদ সেবন, কোথায় অন্য কিছু করার সময় হয়তো আমাদের চিন্ময় প্রভু কোনো কারণবশত উনি ইস্কন সংগঠন থেকে ওনাকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং উনি সনাতন জাগরণ মঞ্চে ওনাকে নিমন্ত্রণ দিয়ে ওনার যে এত সুন্দর বাণী মানুষকে বোঝাতে পারে উনি, ওনার যে আধ্যাত্মিক জ্ঞানের মাধ্যমে, আধ্যাত্মিক শক্তির মাধ্যমে, এই জন্য সবাই ওনাকে এই হিন্দু জাগরণ মঞ্চে নিয়ে গেছে। এবং ওনাকে ইস্কন থেকে বলা হয়েছে যে আপনি যে এগুলো যাচ্ছেন এগুলো তো আমাদের রুলস রেগুলেশনও নাই, এবং ওনাকে বলে তুমি যদি এটা করতে চাও তাহলে আমাদের কোনো দায় দায়িত্ব নাই, ঠিক আছে। তখন সবাই যে এর পিছনে পড়ে যে না ইস্কন নিষিদ্ধ করতে হবে, ইস্কন নিষিদ্ধ করতে হবে। আরে ভাই, ইস্কন নিষিদ্ধ করলেই কি সব সমাধান হয়ে যাবে? তুমি কি আমাকে করে ফেলতে পারবে? আমার তিলক দেওয়া বন্ধ করতে পারবে? আমার মালা জপ করা বন্ধ করতে পারবে? আমার প্রসাদ খাওয়া বন্ধ করতে পারবে? আমার বাংলাদেশের নাগরিকত্ব বন্ধ করতে পারবে? হ্যাঁ, তো তুমি এটা বলো যে তোমরা চলে যাও ইন্ডিয়াতে সবাই, হ্যাঁ, এরকম না বলে তুমি তো আমাকে সেটা বন্ধ করতে পারবে না। হ্যাঁ, তো একটু দেখে শুনে বুঝে, যারা সোশ্যাল মিডিয়ায় চালাচ্ছে সবাই শিক্ষিত, শিক্ষিত যুবক, শিক্ষিত মানুষ, শিক্ষিত পুরুষ। হ্যাঁ, এখন সবাই শিক্ষিত, কিছু মানুষ হয় সবাই শিক্ষিত, সব কিছু জানে, বোঝার মতো ক্ষমতা আছে। যে কেউ এটা হুট করে কিছু বললো সেটা না। তারপরে এটাও দেখতে হবে যে এই যে ঘটনার কারণে আমাদের কত মন্দির, এই চট্টগ্রামে লোকনাথ মন্দির, কালী মন্দির, কত কিছু হইল। তো সব কিছু যাচাই করে একজনের উপরে দোষ লাগানো যায়, কিন্তু যদি সব কিছু যাচাই না করে একজনের উপরে দোষ লাগাই দিলেন, সেটা হয় না ভাই। তো ভালো থাকবেন, কোনো কমেন্ট থাকলে কমেন্ট করবেন আর বিবেচনা করে দেবেন জিনিসটা। হরে কৃষ্ণ।